পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার বারো আউলিয়ার মাজারে দিনব্যাপী বার্ষিক উরস ও বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের তথ্যচিত্রে বিস্তারিত।
হ্যাঁ ভাইয়া, শেষ করে ফেলবো এটা, রাখেন, লাভ আছে।
আপনারা এই যে পিছনের সাইডেও আসতে পারেন, ফাঁকা আছে। আপনারা এই বিষয়গুলো একটু খেয়াল রাখেন, কারো কাপড় যেন আগুন না ধরে যায়। হ্যাঁ, সাবধানে থাকবেন সবাই।
ইনচার্জ আটোয়ারী থানা পঞ্চগড়। আজকে ঐতিহ্যবাহী বারো আউলিয়ার ওরস মাহফিল। এখানে আমার পুলিশ সদস্য আছে 110 জন। এই 110 জনের মধ্যে 21 জন আছে ডিএসবিতে, সাদা পোশাকে আছে। আমরা এখানে 21টি পোস্টে পুলিশ কাজ করতেছে, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। আমরা আইন শৃঙ্খলা যাতে স্বাভাবিক থাকে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেজন্য আমরা সর্বোচ্চ তৎপর আছি। আমরা ফুট পেট্রোল আছে, ফুট পেট্রোলিংয়ের মাধ্যমে কাজ করতেছি, ওয়াচ টাওয়ার আছে এবং এর সাথেই 40 জন আনসার সদস্য আছে এবং অন্যান্য বাহিনীর সদস্য আছে এবং এখানকার যে কমিটি আছে, কমিটির বেশ কিছু সদস্য আছে, 30 জন ভলান্টিয়ার আছে, তারাও কাজ করতেছে যাতে কোনো ঘটনা না ঘটে, সেজন্য আমরা সর্বোচ্চ সতর্ক আছি। আমি আশা করতেছি যে আমরা সুন্দরভাবে এই ওরস মাহফিলটা সম্পূর্ণ করতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এই বারো আউলিয়ার যে ওরস মোবারক 1431 বঙ্গাব্দে সেটি অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু 8ই মে আমাদের উপজেলায়, আটোয়ারী উপজেলায় যেহেতু ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন ছিল, সেহেতু আমরা এই এক সপ্তাহ আমাদের জেলা ব্যবস্থাপনা কমিটির সিদ্ধান্ত মোতাবেক এক সপ্তাহ পিছিয়ে দিয়েছি। তবু পিছিয়ে দিলেও মানুষের যে আগ্রহের এই সীমাটা ছাড়িয়ে গেছে। আমরা দেখছি সকাল থেকে, আমি ভোর 6টা এখানে এসেছি, 6টা থেকে দেখছি যে মানুষের সমাগম শুরু হয়েছে। আর আমরা গত 3 দিন ধরে এই প্রিপারেশন নিচ্ছি। এখানে পর্যাপ্ত সিসি ক্যামেরার মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। প্রায় 110 জনের অধিক পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে এবং সাদা পোশাকেরও পুলিশ আছে। 40 জন আনসার সদস্য নিয়োগ করা হয়েছে। এছাড়াও আমার সহযোগী সহকর্মী 40 জন স্কাউট সদস্য, তারাও এখানে নিয়োগ আছে। একই সাথে আমাদের উপজেলা পরিষদের আওতাধীন যে দপ্তরগুলো, সেই দপ্তরের বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ তারা ট্যাগ অফিসার হিসেবে কাজ করছে এবং সার্বিকভাবে এই আমাদের যে মাজার উন্নয়ন কমিটি এবং ব্যবস্থাপনা কমিটি, তার সদস্যরা এই উদ্যোগের সাথে জড়িত আছে। আমরা এখনও পর্যন্ত কোনো ধরনের সমস্যা দেখি নাই। আমরা আশা করছি খুব সুষ্ঠুভাবে এই ওরস মোবারকটি সম্পন্ন হবে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেফলি এখান থেকে আজকের এই উৎসবটা পালন করে তাদের ঘরে ফিরবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি এখানে
ছেলের একটা সমস্যা ছিল, সেই সমস্যার জন্য আমি আর কি মুরগা আর চাল দিলাম।
আমার ছেলের মানসা ছিল, বারো আউলিয়া আসে মুরগা দিলাম।